প্রচলিত শক্তি বলতে সাধারণত সেই শক্তির উৎসগুলিকে বোঝায় যা দীর্ঘকাল ধরে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে এবং যাদের ভাণ্ডার সীমিত। এই উৎসগুলির মধ্যে প্রধান হলো কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস এবং পারমাণবিক শক্তি। এই উৎসগুলি একবার ফুরিয়ে গেলে সেগুলি পুনরায় ভরে উঠতে বহু বছর লেগে যেতে পারে। প্রচলিত শক্তির উৎসগুলি সাধারণত একবার ব্যবহার করলে পুনরায় পাওয়া যায় না। অর্থাৎ প্রচলিত শক্তির উৎসগুলি হলো জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। এর উৎস সীমিত এবং পরিবেশ দূষণের জন্য দায়ী। অপ্রচলিত শক্তি যা প্রকৃতিতে পুনরায় উৎপন্ন হতে পারে এবং যা পরিবেশ বান্ধব, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ শক্তি, ভূতাপীয় শক্তি এবং জোয়ার ভাটা শক্তি। অপ্রচলিত শক্তি যা প্রকৃতিতে ক্রমাগত পাওয়া যায় এবং ফুরিয়ে যায় না। এর উৎসগুলি পরিবেশ বান্ধব, কারণ এদের ব্যবহারে পরিবেশ দূষণ কম হয় এবং বর্জ্যও তৈরি হয় না। প্রকৃতির নিজস্ব নিয়মে এগুলি ক্রমাগত তৈরি হতে থাকে।